মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারুন, এভাবেই দলীয় কর্মীদের কাছে পাল্টা মারের দাওয়াই দিলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। আরামবাগের দৌলতপুরের বিজেপির জেলা কার্যালয়ে দুটি বিধানসভা নিয়ে দলের কর্মী সম্মেলনে হাজির হয়ে কর্মীদের এমনই বার্তা দিলেন মিঠুন। আগামী বিধানসভা নির্বাচনে বুথের কর্মীদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তাও দেন তিনি। এমনকি কোনো অভিযোগ থাকলে ক্লোজ ডোর কর্মী সম্মেলনে কর্মীদের কাছে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার বিলিয়ে দিলেন মিঠুন। দলের নেতা থেকে বিধায়কদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সরাসরি তাকে জানানোর কথা বলেন। কর্মী সম্মেলনের শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি। তৃণমূল নেতা কুণাল ঘোষের নাম না করে পচা নর্দমার সঙ্গে তুলনা করেন তিনি।
ছাব্বিশে নির্বাচন, তাতে কর্মীদের কি বলবেন, কি বার্তা দেবেন?
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার।
ভোটারদের কি বলবেন?
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে,
ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল রাজ্যভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে। এটা কি করতেই সেরকম যাবে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন এতে কি হবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না, মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, চব্বিশ পঁচিশ জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলবে এখন সব? হ্যাঁ, রাজ্য কি মানবে না? সবাইকে মানতে হবে, রাজ্য না বলে হবে।
কেন ভয়?
কেন why why এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। তবে এটুকু বলেছি, সেদিনও বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলব। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না। কথা বলা। হ্যাঁ, হুমায়ুন কবির
নতুন দল করবে, নতুন দল করবে বলছে।
সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো
শতভাগই রাস্তায় বেরিয়ে বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত মেম্বার, না পুলিশ।
সেটা বুঝে যান। তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, দেখে দেখে বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? যেটা আপনি বললেন তাতে কি বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে।